ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে বইছে নির্বাচনী হাওয়া। গণযোগে ব্যস্ত প্রার্থীরা, কোথাও আবার চলছে জোট ভাঙা গড়ার রাজনৈতিক খেলা। আর সেই খেলায় সর্বশেষ বড় গোলটি দিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আদর্শিক বিচ্যুতি এবং আসন বণ্টনে অনৈক্যতা অভিযোগ তুলে জামাত নেতৃত্বাধীন ১৮ দলীয় জোট থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে দলটি। ঢাকার নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইসলামী আন্দোলনের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। তিনি জানান, আসন্ন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৮টি আসনে এককভাবে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। জোট ছাড়ার ব্যাখ্যায় জামাত ইসলামের রাজনৈতিক অবস্থানের কড়া সমালোচনা করেন তিনি। গাজী আতাউর রহমান বলেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন, ক্ষমতায় গেলে তারা শরিয়া আইন প্রতিষ্ঠান করবে না। ইসলামী আন্দোলনের মতে, যার প্রধান শক্তি হল ইসলামের আদর্শ ও শরীয়তের আইন থেকে সরে যাওয়া, তাদের সঙ্গে পথ চলা সম্ভব নয়। এছাড়াও অভিযোগ করা হয়, ইসলামী আন্দোলনের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই জামাত বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে সমঝোতার ইঙ্গিত দিয়েছে, যা আসন্ন নির্বাচন নিয়ে নতুন করে সন্দেহ তৈরি করেছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ইসলামী আন্দোলন বিশ্বাস করে এককভাবে নির্বাচনে অংশ নিলে ইসলামপন্থী জনগণের ভোট একটি বাক্সে ঐক্যবদ্ধ করা সম্ভব হবে। গাজী আতাউর রহমান স্পষ্ট করে বলেন, ইসলামী আন্দোলনের নীতি ও আদর্শের রাজনীতি করে এবং ইসলাম প্রতিষ্ঠাকে পবিত্র ইবাদত হিসেবে দেখে। তাই জোট ছাড়ার সিদ্ধান্তে তাদের মধ্যে কোনো হতাশা নেই। এইদিকে ইসলামী আন্দোলনের ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামাত ইসলামীর সহযোগী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের গণমাধ্যমকে জানান, অসম্মান বা চাপ প্রয়োগ করা হয়নি, বরং সর্বোচ্চ স্বচ্ছতা, বাস্তবতা ও পারস্পরিক সম্মান বজায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও দাবি করেন, জামাতে ইসলামী এখনও তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়নি। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।